পাতাবাহার বই পঞ্চম শ্রেণী। আজকে এই বইয়ের থেকে আমাদের উনিশ নম্বর ক্লাস। আমরা আগের দিন পাঠ করেছিলাম বিমল আর অভিমান নামক একটি কবিতা, তাই তো? তা বিমল আর অভিমান এই কবিতায় আমরা যা বুঝেছি তার উপর ভিত্তি করে কিছু প্রশ্নের উত্তর আমাদের করতে হবে আজকে। পৃষ্ঠা নাম্বার বত্রিশ বের করো সবাই, বইয়ের থেকে বত্রিশ নম্বর পেজ বের করেছো। এবার দেখা যাক, প্রশ্নে চলে যাই। এক নম্বর প্রশ্ন, একের এক, তোমার বাড়িতে বাবা মা দাদা ভাই দিদি বোন এদের মধ্যে কে সবচেয়ে বেশি কাজ করে, তারা কি কি কাজ করে? তাহলে এদের মধ্যে সবচেয়ে বেশি কাজ করে হচ্ছে মা আর বাবা, এই দুজন। তাহলে আমি সবচেয়ে বেশি মাকে ধরবো, বাড়ির মধ্যে সবচেয়ে বেশি মা কাজ করে। কি কি কাজ করে এই প্রশ্নের উত্তর কি করব? এই প্রশ্নের উত্তর লিখব যে রান্না করা, ঘর গোছানো, বাড়ির সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, জামা কাপড় কাচা, সবাইকে খেতে দেওয়া, খাবার পরে থালা বাসন সব পরিষ্কার করা, সব ধরনের কাজই কে করে? মা। তাহলে বাড়িতে কিন্তু মাই সবচেয়ে বেশি কাজ করে। দুই দাগ, বাড়িতে ছেলেদের তুলনায় মেয়েদের অনেক বেশি পরিশ্রম করতে হয়, এ বিষয়ে তোমার কি মনে হয় তা লেখো। হ্যাঁ, বাড়িতে ছেলেদের তুলনায় মেয়েদেরই বেশি কাজ করতে হয়। ছেলেরা বাড়ির বাইরে গিয়ে কাজ করে আর মেয়েরা বাড়ির মধ্যে সব কাজকর্ম করে, তাই তো? তাহলে বাড়ির মধ্যে সব কাজকর্ম কারা করে? মেয়েরা করে। রান্না করা, বাসন মাজা, ঘরদোর পরিষ্কার করা, ঘর গোছানো, বাড়ির চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সব কাজকর্ম মেয়েরাই করে থাকে। ছেলেরা বাড়ির কাজ খুব বেশি করে না, করলেও অল্প পরিমাণে করে। এই কথাগুলো গুছিয়ে লিখতে পারবে তো? যদি না পারো বারবার শুনে নেবে, দুই তিনবার শুনে নিলে পারবে। তিন দাগ, ছেলে এবং মেয়েদের মধ্যে তফাৎ করা উচিত নয়। এই যে ছেলে আর মেয়েদের মধ্যে যে কোনো তফাৎ করা উচিত নয়, এই কথাটা নিয়ে তোমার কি মনে হয়? হ্যাঁ, ছেলে এবং মেয়েদের মধ্যে তফাৎ করা উচিত নয়। ছেলে এবং মেয়ে দুজনেই সমান মূল্যবান। এক নম্বর। দুই নম্বর পয়েন্ট কি লিখবো? ছেলেদের এবং মেয়েদের দুজনকেই সমাজে সমানভাবে প্রয়োজন, তাই তাদের মধ্যে তফাৎ থাকা উচিত না। তিন নম্বরে কি লিখবো? ছেলেরা মেয়েরা পড়াশুনো শিখে দেশের জন্য সমানভাবে কাজ করতে পারে, তাই ওদের মধ্যে তফাৎ করা উচিত না। চার নম্বরে কি লিখবো? ছেলে এবং মেয়ে দুজনেই একটা সংসারের দায়িত্ব পালন করে, তাই তাদের উপর কোনো তাদের মধ্যে তফাৎ রাখা উচিত নয়। পাঁচ নম্বর সর্বশেষে কি লিখবো? সর্বশেষে লিখবো মানুষ হিসেবে ছেলে এবং মেয়ে দুজনেরই গুরুত্ব সমান, তাহলে তাদের মধ্যে তফাৎ করা উচিত নয়। পাঁচটা পয়েন্ট লিখতে পারবে তো সবাই?
বারবার শুনে নেবে। শব্দার্থ ক্ষীর, জাল দিয়ে ঘন করে দুধের এক প্রকারের মিষ্টি। দুরন্ত, দুর্দান্ত, ভার, কষ্টকর, ফরমাস, আদেশ, এটা ইম্পর্টেন্ট, এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট থাকলো। চূড়ো, শৃঙ্গ বা শিখর বা মাথা, পাহাড়ের মাথা। নুরো, আগুন ধরাবার জন্য ব্যবহার করা হয় এমন শুকনো খড় বা ঘাসের আটি, তাকে নুরো বলা হয়। হলো। এবার চলে যাব শব্দ যুগলের অর্থের পার্থক্য। যুগল মানে দুটো, শব্দ যুগল। যুগল কথার অর্থ কি? যুগল কথার অর্থ হচ্ছে দুটো জিনিসকে একসাথে যুগল বলা হয়, তাই তো? দুটো জিনিসকে একসাথে বলা হয় যুগল। তাহলে শব্দ, শব্দ যুগল, যুগল, শব্দ যুগল, শব্দ যুগলের মধ্যে আমরা এবার পার্থক্যটা লক্ষ্য করব। কিরকম পার্থক্য হবে? দুটো শব্দ একসাথে একই রকম উচ্চারণ হচ্ছে, কিন্তু তার অর্থের পার্থক্য আছে। কিরকম? ভার, ভার আর ভার। ভার মানে হচ্ছে এখানে ভারী, ভারী, ওজন বেশি। আর ভার মানে যে হাসায়, যে হাসায়। বাঁচা আর বাছা, বাঁচা মানে বেঁচে থাকা, বাঁচা মানে বেঁচে থাকা, আর বাছা মানে খোকা, খোকা, বাছা। সোনা, সোনা মানে একটা মূল্যবান ধাতু। সোনার আংটি পরো না সবাই, মূল্যবান ধাতু। আর শোনা মানে কানে শ্রবণ করা, শোনা, তাই তো? এরপরে নিচের প্রতিটি শব্দের দুটি করে অর্থ লেখো। বেলা আর দাম। বেলা, বেলার দুটো অর্থ লিখতে হবে, যে অনেক বেলা হয়ে গেল, অনেক বেলা হয়ে গেল, এটার মানে কি? দিনের সময়, তাই তো? দিনের সময়কে বেলা বলা হয়। আর আটা বেলা খুব কঠিন কাজ। কি হলো এই বেলা কথার অর্থ কি হলো? পেশাই করা, পেশাই করে গোল রুটি বানানো, পেশাই করা, তাই তো? পেশা, পেশাই করা। এরপরে চলে যাব দাম। দামের দুটো অর্থ যদি লিখতে বলে কি লিখবো? দাম, সোনার অনেক দাম, সোনার কি অনেক দাম, অর্থাৎ মূল্য। সোনার দাম বলতে এখানে মূল্য বোঝাচ্ছে। আর জ্ঞানী মানুষ, জ্ঞানী মানুষের দাম অনেক, জ্ঞানী মানুষের দাম অনেক। এখানে কি জ্ঞানের, জ্ঞানী যে মানুষটা জ্ঞানী হয় তার দাম আছে, অর্থাৎ তার জ্ঞান, এখানে জ্ঞান কথাটাকে বোঝাচ্ছি, জ্ঞান। অথবা এর থেকে আরো ভালো হয়, এক ভালো হয় যে রাজেশ রাজেশ দাম বাড়াচ্ছে, অর্থাৎ অহংকার দেখানো। দাম বাড়ানো কথার অর্থ কি? অহংকার দেখানো। এরপরে যাব পাঠ্য কবিতাটি থেকে অন্তমিল খুঁজে নিয়ে লেখো। অন্তমিল মানে বোঝো, শেষের দুটো কথায় মিল, যেমন নুন আর চুন, দুটোর মিল আছে। এরপরে চলে যাব অন্তমিলে, এবার আমরা ঢুকে যাই, দেখি কোনটা দুটো দুটো করে মিল দেখাতে হবে। নুন আর চুনটা আমরা পেয়ে গেছি, এই যে নুন আর চুন এই দুটো পেয়েছি। করো আর মরো একটা পেলাম, যা মা দুটো পেলাম, তারপরে মুড়িয়ে তাড়িয়ে তিনটে পেলাম, তাই ভাই চারটে পেলাম, আর কি আর একটা এখানে পেলাম ভার একবার পাঁচটা পেলাম, হয়েছে পাঁচটা। হ্যাঁ, তাহলে এই পাঁচটাকে আমরা লিখে দেবো এখানে, এখান থেকে খুঁজে নিয়ে এসে এখানে লিখে দেবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পারবে তো? এবার যাব ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলানো পাঁচ দাগ। নুন, নুন কথাকে আমরা লবণ বলে থাকি। দুরন্ত মানে দুষ্টু, দুরন্ত মানে দুষ্টু, ছাই মানে ভস্য, ফরমাস মানে আদেশ, আর চূড়ো মানে শিখর। পারলে? বোঝা গেল? এবার যাব পরবর্তীতে ছয় দাগে। ছয় দাগে বলছে শব্দ ঝুড়ি থেকে বেছে নিয়ে বিশেষ্য বিশেষণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তো আমরা পারি তাই না? আমরা অনেক করেছি না এরকম। তাহলে এখানে কি আছে? ক্ষীর, ক্ষীর একটা জিনিসের নাম, তাহলে এটা কি হবে? বিশেষ্যের ঘরে ক্ষীর লিখবো। বেশি, আমাকে কম দাও, বেশি দাও, কেমন দেবো, কত পরিমাণ দেবো, বেশি পরিমাণ, তাহলে এটা বিশেষণ, পরিমাণ বোঝালে বিশেষণ হয়। ছাই একটা জিনিসের নাম, তাহলে বিশেষ্য। তারপরে দুরন্ত, এই ছেলেটা কেমন রে? দুরন্ত, তাহলে এটা বিশেষণ হবে, তাই তো? দুরন্ত। তারপরে বিমলা একটা মেয়ের নাম, তাহলে বিমলাটা কি হবে? বিশেষ্যের ঘরে যাবে। তারপরে আছে নুন, বিশেষ্যের ঘরে যাবে, এটা খাবারের নাম। ঝাল এটা খাবারের নাম, এটা বিশেষ্যের ঘরে যাবে। আবার তরকারিটা কেমন হয়েছে রে? খুব ঝাল হয়েছে গো, তাহলে এটা বিশেষণের ঘরেও যাবে, দুটো ঘরেই যাবে। এটা কিন্তু সামনের দিন আমি দেখবো যে দুটো ঘরেই লিখেছো কিনা, এটাকে দুটো ভাবেই ব্যবহার করা যায়। ছোট, এই ছেলেটা কেমন রে, ছোট না বড়? তাহলে এটা এটা চলে আসবে বিশেষণের ঘরে। পান একটা পাতার নাম, তাহলে এটা বিশেষ্য। নোটে গাছ, নোটে গাছ একটা গাছের নাম, বিশেষ্য।
এরপরে খোকা, খোকা একটা বাচ্চাদের ডাকা হয়, খোকা বিশেষ্য, কম, আমার কাছে টাকা আছে, কত আছে, কেমন আছে, সংখ্যা কত, কম, তাহলে এটা বিশেষণ। বোঝা গেল? সবাই পারবে? খোপের মধ্যে লিখতে হবে, খোপ তৈরি করে, এইভাবে খোপ তৈরি করে করতে হবে, দুটো খোপ বানাতে হবে। বুঝতে পেরেছো সবাই? এবার যাব পরবর্তী দাগ, সাত দাগে চলে আসো। ক্রিয়ার নিচে দাগ দাও। খাবো না তো আমি, খাবো না, খাবোতে দাগ দিলাম, খাওয়ারটা ক্রিয়া। এরপরে যা বিমলা যা, যা, এই যা, যাটা কি কাজ, ক্রিয়া। ও বিমলা নে মা একবার নে, এই নে, নেওয়া একটা কাজ। তারপরে তবু বেশি খাবে, খাওয়া একটা কাজ। দে মা এনে চুন, দে, দেওয়া একটা কাজ, আনা একটা কাজ, দুটো ভার, দুটো ক্রিয়া পেলাম তো। এবার যাব আট দাগে, শূন্যস্থান পূরণ করব। ড্যাশ করি দাও এনে সোনামণি মা, ড্যাশ করি, কি করি? পূজা, পূজা না পুজো, দেখে নাও তো ভালো করে, পূজা আছে। বেশ, কাঁদিলে ড্যাশ খোকা রাখা তারে ভার, দুরন্ত খোকা, কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার। ছাগলেতে ড্যাশ গাছ খেলেছে মুড়িয়ে, নোটে বানান কি ভালো করে দেখে নাও। আচ্ছা, পানটা যে বড় ড্যাশ দেমা এনে চুন, পানটা ঝাল। আচ্ছা, এই পানটা ঝাল এটা বিশেষণ, আর যদি বলতাম ঝাল আমি পছন্দ করি তাহলে বিশেষ্য, ঠিক আছে। এবার যাব নয় দাগে, মোটা হরফে বেমানান, তার নিচে, আচ্ছা যেটা বেমানান সেটা তার নিচে দাগ দিতে হবে। ক্ষীর, ছাগল, বিমলা, অবনী, দাদা। তাহলে দেখো এই যে দাদা, অবনী, বিমলা, ছাগল, এগুলো সব প্রাণী, আর ক্ষীর হচ্ছে একটা খাবারের নাম, জড় পদার্থ। তাহলে এখানে আলাদা কোনটা হলো? ছাগলটার ক্ষীরটা আলাদা হলো। ক্ষীর সবার প্রাণ আছে, কিন্তু ক্ষীরের কোনো প্রাণ নেই, তাই ক্ষীরকে আমরা কি করব? আলাদা হিসেবে ধরবো। দুই দাগে ফুল, রাধু, বিমলা, সোনামণি, সোনামণি মা, পূজা। তাহলে এর মধ্যে কোনটা? দেখো রাধু একজনের নাম, বিমলা একজনের নাম, সোনামণি মা একজনের নাম, আর ফুল আর পূজা, এই দুটোর মধ্যে কোনটা, কোনটাকে আলাদা করব আমরা? পূজা একটা মেয়ের নাম হতে পারে না, তাহলে ফুল, ফুল কারোর নাম তো হয় না। এবার যাব তিন দাগে, সোনার চূড়ো, ছায়ের নুরো, দাদা, তারপরে বিমলা, মাধু। তাহলে সোনার চূড়ো, ছায়ের চূড়ো, নুরো, দাদা, বিমলা, মাধু, এর মধ্যে কোনটা আলাদা হবে? তাহলে এর মধ্যে তো আমি আলাদা কোনো কিছু খুঁজে পাচ্ছি না, তোমরা কি খুঁজে পাচ্ছ? সোনার চূড়ো একটা জড় পদার্থ, ছায়ের নুরো জড় পদার্থ, দাদা, বিমলা, মাধু, তিনটে তিনজনের নাম। তাহলে এইবার আমি খুঁজে পেয়েছি, সব জায়গায় দেখো সোনার চূড়ো নাম, ছায়ের চূড়ো নাম, বিমলা নাম, মাধু নাম, দাদা একটা সম্পর্ক।
পাওয়া গেছে না? এবার যাব বিপরীত শব্দ, দশ দাগ। দাও, দাও নাও, দাও নাও, বড় ছোট, বেশি কম, ঝাল তিতা বা মিষ্টি, যে কোনো একটা লিখলে হবে। আসে যায়, হয়ে গেল। বাক্য রচনা করো। ক্ষীর, ক্ষীর দিয়ে কি বাক্য লিখবো? আমি ক্ষীর খেতে পছন্দ করি। দুরন্ত, রাকেশ খুব দুরন্ত ছেলে। ছাই, রান্নার পরে উনুনে ছাই থাকে। নোটে গাছ, আমাদের ঘরের পিছনে অনেক নোটে গাছ আছে। চুন, রং করার সময় চুন ব্যবহার করা হয়। হয়ে গেল। এরপরে দেখি আর কি আছে। বারো দাগ, শব্দগুলো ঠিক মতো সাজিয়ে বাক্য তৈরি করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে এখান থেকে। পরিমাণে দাদার কম বিমলার থেকে ক্ষীর, কি লিখবো? তাহলে দাদার ক্ষীর, এখানে প্রশ্নটা বাক্যটাকে লিখলে কি হবে? দাদার ক্ষীর, দাদার ক্ষীর, দাদার ক্ষীর পরিমাণে, পরিমাণেটা আগে দিয়ে দিলাম, পরিমাণে দাদার ক্ষীর বিমলার থেকে, বিমলার থেকে কম। বাক্যটা হলো, বোঝা গেল? পরিমাণে দাদার ক্ষীর বিমলার থেকে কম, অথবা দাদার ক্ষীর বিমলার থেকে পরিমাণে কম। হ্যাঁ, পরিমাণে কথাটা একদম শেষেও দেওয়া যায়। দেখো এই যে থেকে পরিমাণে কম, এটা হলো। এরপরে হয় বিমলাকে ফুল পূজার আনতে, তাহলে বিমলাকে, বিমলাকে পূজার ফুল আনতে হয়, আনতে হয়। করে সবার পালন বিমলা ফরমাস সব, তাহলে বিমলা সবার সব ফরমাস পালন করে। মেয়ে বিমলার অবিচার প্রতি শুধু বলে হয় করা, তাহলে বিমলার প্রতি শুধু মেয়ে বলে, শুধু মেয়ে বলে, এখানে প্রথমটা হবে শুধু, শুধু মেয়ে বলে বিমলার প্রতি, বিমলার প্রতি অবিচার করা হয়। বাক্য হচ্ছে তো? পারবে লিখতে সবাই? মুখে মুখে বলো। এরপরে যাব নয় করা ছেলে মেয়েদের বৈষম্য মধ্যে উচিত, তাহলে ছেলে মেয়েদের মধ্যে বৈষম্য করা, বৈষম্য করা উচিত নয়। হলো, ছেলে মেয়েদের মধ্যে বৈষম্য করা উচিত নয়। এবার যাব তেরো দাগে, কোনটি কি ধরনের বাক্য? খাবো না তো আমি, না সূচক বাক্য। এই খাবো না তো আমি, এটা কোন সূচক বাক্য? না সূচক, না সূচক বাক্য। যা বিমলা যা, আদেশ, আদেশ করছে না? ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, এটা বর্ণনা দিল, বর্ণনা দিচ্ছে না? এরপরে আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামি, প্রশ্ন করেছে না? এটা প্রশ্নসূচক, প্রশ্নসূচক বাক্য। এরপরে আমরা চলে যাব কবি নবকৃষ্ণ ভট্টাচার্য, যার এই কবিতাটি লেখা, তার কবিতা সম্পর্কে, তার জীবন সম্পর্কে জানবো। নবকৃষ্ণ ভট্টাচার্য আঠেরোশো উনষাট সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। শিশু সাহিত্যিক নবকৃষ্ণ ভট্টাচার্যের জন্ম আমতায়, হাওড়ার নাড়িতে, নাড়িতে নাড়িতে বলে যে জায়গা আমতা, সেইখানে সংস্কৃত কলেজিয়েট স্কুলে ইনি শিক্ষা গ্রহণ করেন। নবকৃষ্ণ ভট্টাচার্য কলকাতার সংস্কৃত কলেজে পড়াশোনা করেন। তার রচিত গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য বালক পাঠ, বাঙালির ছবি, শিশু পাঠ, ছেলে খেলা, কবিতা কুসুম, শিশু রঞ্জন, রামায়ণ, ছবির ছড়া, সকালের ইতিকথা, সুখবোধ, ব্যাকরণ, নীতিপাঠ ইত্যাদি। তাহলে কতগুলো বই লিখেছে দেখেছো? গুনে ফেলো কয়টা বই লিখেছেন তিনি। এরপরে তিনি সখা পত্রিকা সম্পাদক ও মাসিক বসুমতী পত্রিকা সহ সম্পাদক ছিলেন। দুটো পত্রিকা, নীতি এই সখা আর হচ্ছে মাসিক বসুমতী, এই দুটো পত্রিকার সাথে তিনি যুক্ত ছিলেন। একটা সম্পাদক, একটা সহ সম্পাদক। সম্পাদক মানে ওই পত্রিকার সবচেয়ে উঁচু ব্যক্তি যিনি, যার কথা মতন, যার ইচ্ছা মতন সবকিছু নির্ধারণ করা হয়। তাহলে কটা বই লিখেছেন পেয়েছো গুনে? কটা হলো? গোনো গোনো গুনে ফেলো। কটা বই? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। আমরা এখানে দশটা পেয়েছি, আরো বই লেখা থাকতে পারে। আচ্ছা, এবার কবি প্রশ্নে চলে আসো চোদ্দোর এক। কবি নবকৃষ্ণ ভট্টাচার্য কোন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছিলেন? সংস্কৃত কলেজিয়েট স্কুল। কোন স্কুলের? সংস্কৃত কলেজিয়েট স্কুল। এরপরে তার লেখা উল্লেখযোগ্য দুটো বইয়ের নাম, যে কোনো দুটো বই, বালক পাঠ, বাঙালির ছবি।
যে কোনো দুটো। এরপরে তিনি কোন কোন পত্রিকা সম্পাদনার কাজে যুক্ত ছিলেন? তিনি ছিলেন সখা এবং মাসিক বসুমতী, এই দুটো পত্রিকায়। পারবে তো? এবার যাবো পনেরো দাগে। নিচের বাক্য প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লিখতে হবে। এখান থেকে একটা পরীক্ষায় আসবে কিন্তু। বিমলাকে সারাদিন কোন কোন কাজ করতে হয়? তাহলে বিমলাকে সারাদিন যে যে কাজ করতে হয় সেই সেই কাজগুলো আমরা কবিতাতে আবার চলে যাব। কবিতাতে গেলে আমরা পেয়ে যাব বিমলাকে কাজ করতে হয় যে ফুল আনতে হয়, এক নম্বর হচ্ছে ফুল আনতে হয়, পারবে? দুই নম্বর খোকাকে সামলে রাখতে হয়। তিন নম্বর ছাগলকে তাড়িয়ে দিতে হয়। চার নম্বর নুন এনে দিতে হয় দাদাকে, চুন এনে দিতে হয়। পাঁচ নম্বর কাজ আর নেই। এই পাঁচটা কাজ করতে হয়। তাহলে বিমলাকে কি কি কাজ করতে হয়? ফুল আনতে হয়, ছোট খোকাকে রাখতে হয়, ছাগলকে তাড়িয়ে দিতে হয়, দাদাকে নুন এনে দিতে হয়, বাবা বা মাকে পান এনে দিতে, চুন এনে দিতে হয়। এই কাজগুলো কার করতে হয়? বিমলাকে করতে হয়। দুই দাগ, বিমলার ছোট ভাইয়ের নাম কি? অবনী, তাই তো? আর সেও তার দাদা বেশি বেশি খাবার পাবে কেন? কারণ তারা ছেলে বলে বাবা মা তাদের দুজনকে বেশি যত্ন করেন, তাই তো? অবনী ছোট বলে বেশি খাবে, দাদা বড় বলে বেশি খাবে, কারণ তাদের প্রতি বাবা মায়ের ভালোবাসা একটু বেশি। এরপরে যাব, তাই বুঝি বিমলার কমে গেছে দামি, এই কথাটা বইতে আছে, কবিতার মধ্যে থেকে নেওয়া হয়েছে। তাই বুঝি বিমলার কমে গেছে দামি, বিমলার দাম কমে গেছে মনে হওয়ার কারণ কি? বিমলার দাম কমে গেছে এটা মনে হবার কারণ আমরা কবিতার মধ্যে চলে আসব। দেখো বিমলা বলেছে তাই বুঝি, তাই বুঝি কমে গেছে, এই যে আহা সে তো ছোট ভাই, দুধারে সোনার নুরো মাঝেতে ছায়ের নুরো। এবার দেখো তাহলে বিমলার মনে হয়েছে দাদা এবং ভাই এরা দুজন ছেলে বলে এরা সোনার মতো দামি, আর আমি মেয়ে বলে আমি ছাই বা খড়কুটোর মতো কম দামি। তাই তার মনে হয়েছে যে আমার দাম একেবারেই নেই। মনে থাকবে? প্রশ্নের উত্তর লিখতে পারবে তো সবাই? না পারলে বারবার শুনে নেবে। এরপরে চার দাগ, বিমলার প্রতি তোমার অনুভূতির কথা পাঁচটি বাক্যে লেখো। পাঁচটি বাক্য দেখো। এক নম্বর বাক্য, বিমলা একটা মেয়ে হয়ে তাকে সব কাজ করতে হয়, এটা আমার পছন্দ হয় না। দুই নম্বর, বিমলা ছোট্ট মেয়ে হয়েও প্রচুর কাজ করার পর খাবার দাবারের বেলায় সে কম পায়, এটা আমার ভালো লাগেনি। তিন দাগ, বিমলা মেয়ে বলে তাকে বাড়ির সবাই অবহেলা করবে, এটা একদম উচিত নয়। চার দাগ, দুই ভাইকে তারা ছেলে হওয়ার জন্য তাদের বেশি মূল্য দেওয়া হবে, এটাও ভালো নয়। পাঁচ দাগ, বিমলা বিমলা অন্যান্য সকল মেয়েদের হয়ে সে প্রতিবাদ করেছে, মেয়েদের অবহেলা করতে নেই, সেজন্য বিমলাকে আমার খুব ভালো লেগেছে। পাঁচটা বাক্য লিখতে পারবে? আমি কিন্তু পাঁচটাই বলে দিলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচটাই কিন্তু লিখে দেখাবে। এরপরে যাব পাঁচ দাগ, খেতে না চেয়ে তুমি বা তোমার বন্ধুরা কখনো প্রতিবাদ জানিয়েছো বা জানানোর চেষ্টা করেছো? যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সে বিষয়ে লিখতে বলেছে। একবার আমার বাড়িতে মাংস রান্না করা হয়েছিল, আমার দাদাকে আমার মা হাড়ের মাংস সব দিয়ে দিয়েছিল, আমাকে শুধু সলিড মাংস দিয়েছিল। তাই আমি সলিড মাংস খাবো না বলে মাকে বলেছিলাম, মা আমাকে বকা দিয়েছিলেন, কিন্তু আমি তো সলিড মাংস খেতে পারি না, সেটা জানার পরেও মা কেন সব হাড় দাদাকে দিয়ে দিল? এই নিয়ে আমি মাকে বললাম, তুমি তো জানো যে আমি সলিড মাংস খাই না, তাহলে আমার জন্য একটা হাড় কেন রাখোনি? তাই আমি রাগ করে সেদিন ভাত খেলাম না, মাংস খেলাম না। তবে পরের দিন মা মাংস এনে আবার রান্না করে আমাকে হাড় দিয়েছিল, আমার তখন খুব মজা হয়েছিল। পারবে এটা লিখতে? এরপরে বিমলার অভিমান করার কারণ কি তা নিজের ভাষায় লেখো আটটি দশটি বাক্যে। এটা তোমাদের বাড়ির কাজ থাকলো, এইচ ডাব্লিউ, আমি এটা বলবো না, বারবার বলে দিয়েছি। অভিমান কেন কেন করেছে পুরো কবিতাটা পড়লে পারবে, এটাই বাড়ির কাজ থাকবে। তাহলে এক দাগ থেকে পনেরো দাগ পর্যন্ত সব প্রশ্ন লিখবে, প্রশ্ন লিখবে লাল কালি দিয়ে, আর উত্তর লিখবে উত্তর লিখবে নীল কালি দিয়ে, রং যেন পাল্টায় না, লাল কালি আর নীল কালি একদম এক থেকে পনেরো পর্যন্ত করবে। আর পনেরো ছয় দাগেরটা এটা স্পেশালি নিজে বাড়ির থেকে লিখে নিয়ে আসবে। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি, পরবর্তী ক্লাসে পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করবো। টাটা।